চ্যাম্পিয়ন্স ট্রফিতে আজ ইন্ডিয়া পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ, সেই কারণে সল্টলেক দত্তাবাদে চলছে হোম যজ্ঞ। রবিবার দুপুরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ, দুই চির প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি হতে চলেছে। সেই কারণেই বিধাননগর পৌর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের সল্টলেক দত্তাবাদ অঞ্চলে শিবাঙ্গন মন্দিরে চলছে হোমযজ্ঞ। বিধাননগর আবাসিকরা জাতীয় পতাকা, ব্যাট বল সামনে রেখে এই হোমযজ্ঞের আয়োজন করেছে। শঙ্খ বাজিয়ে স্লোগান দিয়ে ভারতীয় ক্রিকেট টিমের জন্য প্রার্থনা। আজ ইন্ডিয়া জিতবে, এই ম্যাচে জিতবে, পুরোপুরি আশাবাদী।
আমরা এখানে শিবাঙ্গন শিব মন্দিরে আমরা ইন্ডিয়াতে যেতে তার জন্য যোগ্য করলাম এবং আমরা রোহিত আর আহ, বিরাটের ভীষণ ফ্যান। আমরা আমরা জানি আমরা বিশাল বিশাল রানে জিতবো এবং এখানে আমরা আনন্দ উল্লাস করবো জেতার পরে। ইন্ডিয়া জিতবেই। মাম্পি সর্দার।
আজ বিধাননগর আটত্রিশ নম্বর ওয়ার্ডের শিবাঙ্গন মন্দিরে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের জন্য আমরা যোগ্য করছি। আজ আমরা বিশাল রানে জিতবো আমরা আশা করছি এবং পাকিস্তানের পুরো ধুলো চাটিয়ে দেবো। এবং আজকে আবার সেই বিখ্যাত সিন, পাকিস্তানের টিভি ভাঙার সিন আমরা দেখতে পাবো।
একটা টিমে আছে রোহিত শর্মা আছে, বিরাট আছে।
হ্যাঁ, আজ রোহিত শর্মা এবং শুভমান গিল যে আমাদের ওপেনিং করবে, এরাই আজকে শত রান দুজনে করবে আমরা আশা করছি। আজকে দুজনেই শুরু- শুরু থেকে পঞ্চাশ ওভার শেষ করে দেবে। অমিত কুমার, আমি আটত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।